গাকসেই দেশ। তো আজকে আবার চলে আসলাম। ভাই কি বলবো ভাই, পড়তে পারতেছি না, কত পিছিয়ে গেছি। আচ্ছা তাহলে আর কি, এটা তো আর নতুন করে বলার কিছু নাই। লেসন 29ই শেষ করতে পারতেছি না 4-5 দিন ধরে। কোথায় মাস উত্তর দেওয়া, কোথায় মাস শিষ্যমুনি, কোথায় মাস শিষ্যমুনি, কোথায় মাস প্রশ্নের উত্তর দেওয়া, শিষ্যমুনি, কোথায় মাস প্রশ্নের উত্তর দেওয়া, শিষ্যমুনি, কোথায় মাস প্রশ্নের উত্তর দেওয়া। তাওরে মাস, তাওরে মাস ছেলে পড়া, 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 তাওরে মাস ছেলে পড়া। তো তৌরি মাস হচ্ছে অতিক্রম করা, তৌরি মাস অতিক্রম করা, তৌরি মাস অতিক্রম করা, তৌরি মাস অতিক্রম করা। সিনিমাস, সিনিমাস হচ্ছে মারা যাওয়া, সিনিমাস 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 মারা যাওয়া, মারা যাওয়া, সিনিমাস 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 মারা যাওয়া। বিক্করি সীমাস, বিক্করি সীমাস, বিক্করি সীমাস আশ্চর্য হওয়া, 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 বিক্করি সীমাস আশ্চর্য হওয়া। গাক্কারি, গাক্কারি সীমাস, গাক্কারি সীমাস হচ্ছে হতাশ, গাক্কারি সীমাস হতাশ হওয়া। এই উজ্জ্বল ভাই, কনিচুয়া, ও গেনকি দেসু কা? শিবারাকু দেসু নে। গাক্কারি শিমাস, গাক্কারি শিমাস হতাশ হওয়া, গাক্কারি শিমাস হতাশ হওয়া, গাক্কারি শিমাস হতাশ হওয়া, গাক্কারি শিমাস হতাশ হওয়া, গাক্কারি শিমাস, গাক্কারি শিমাস হতাশ হওয়া, গাক্কারি শিমাস হতাশ হওয়া। আনশিন শিমাস, আনশিন শিমাস হচ্ছে নিশ্চিত হওয়া, আনশিন শিমাস নিশ্চিত হওয়া, আনশিন শিমাস নিশ্চিত হওয়া, আনশিন শিমাস, আনশিন শিমাস হচ্ছে নিশ্চিত হওয়া, আনশিন শিমাস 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 নিশ্চিত হওয়া, আনশিন শিমাস, আনশিন শিমাস, আনশিন শিমাস নিশ্চিত হওয়া, আনশিন শিমাস নিশ্চিত হওয়া, আনশিন শিমাস নিশ্চিত হওয়া। কেনকা, আরে কেনকা শিমাস, কেনকা শিমাস হচ্ছে ঝগড়া করা, কেনকা শিমাস ঝগড়া করা, ঝগড়া করা, কেনকা শিমাস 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 ঝগড়া করা। নিকো, আরে নিকন শিমাস হচ্ছে তালাক দেওয়া, নিকন শিমাস তালাক দেওয়া, আরে রিকন, রিকন শিমাস তালাক দেওয়া, রিকন শিমাস তালাক দেওয়া, তালাক দেওয়া, রিকো কোনবান ওয়া। রিকন শিমাস, রিকন শিমাস, রিকন শিমাস, রিকন শিমাস হচ্ছে তালাক দেওয়া, রিকন শিমাস তালাক দেওয়া, রিকন শিমাস তালাক দেওয়া। আসসালামু আলাইকুম মিনাসান, তিনজন জয়েন করছেন। যারা যারা জয়েন করতেছেন সবাই একটু করে কমেন্টস করেন, কমেন্টস করলে আসলে বুঝতে পারবো কে কে লাইভটাতে জয়েন করছেন। আর যারা যারা নতুন লাইভটার মধ্যে জয়েন করতেছেন সবাইকে আমি অনুরোধ করবো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। রিকন শিমাস, রিকন শিমাস তালাক দেওয়া, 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 রিকন শিমাস তালাক দেওয়া। এই মিনাসান 23 জন জয়েন করছেন। আসসালামু আলাইকুম। যারা যারা জয়েন করতেছেন, ওয়ালাইকুম আসসালাম। যারা যারা জয়েন করতেছেন সবাইকে অনুরোধ করবো সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা আছেন সবাই একটু করে কমেন্টস করবেন।
যারা যারা এখন কমেন্টস করেন নাই তাদেরকে আমি অনুরোধ করবো সবাই একটা করে কমেন্টস করেন ইনশাআল্লাহ। আর যারা যারা এখন লাইভ স্ট্রিমটাকে লাইক করেন নাই সবাই একটা করে লাইক করে দেবেন। 23 জন আমাদের সাথে জয়েন করছেন, আসলে 27 জন জয়েন করছেন, সবাই একটা করে লাইক করে দিলে তো 27টা লাইক হয়ে যায়। সবাই একটা করে লাইক করে দেন। আর আমি আপনাদের যারা যারা কমেন্টস করবেন আমি অবশ্যই আপনাদের নামগুলো পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রিকন সীমাস তালাক দেওয়া, রিকন সীমাস তালাক দেওয়া, রিকন সীমাস তালাক দেওয়া, রিকন সীমাস তালাক দেওয়া। ফতরি সীমাস, ফতরিমাস, ফতরিমাস হচ্ছে মোটা হওয়া, ফতরিমাস মোটা হওয়া, ফতরিমাস। এই মিনাসান যারা যারা আছেন এখনো কমেন্টস করেন নাই, লাইভটা দেখতেছেন, সবাইকে আমি অনুরোধ করবো সবাই একটু লাইভটাকে কমেন্টস করেন যারা যারা এখনো আছেন। এই 27 জনের থেকে 10 জন চলে আসছে, এটাই তো লাইভের সিস্টেম ভাই। ফুতরিমাস, ফুতরিমাস, ফুতরিমাস হচ্ছে মোটা হওয়া, ফুতরিমাস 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 মোটা হওয়া। আরে রিকন সীমাস, রিকন সীমাস তালাক দেওয়া, রিকন সীমাস তালাক দেওয়া। আসসালামু আলাইকুম মিনাসান, যারা যারা জয়েন করতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো জয়েন করেন নাই সবাই আস্তে আস্তে জয়েন করে ফেলেন। আর যারা যারা এখনো স্ট্রিমটাকে লাইক করেন নাই সবাই স্ট্রিমটাকে লাইক করে দেন ভাই। ফতরিমাস, ফতরিমাস, ফতরিমাস হচ্ছে মোটা, ফতরিমাস মোটা, ফতরিমাস মোটা হওয়া। ইয়াসে মাস, ইয়াসে মাস হচ্ছে চিকন হওয়া। ইয়াসে, ইয়াসে মাস, ইয়াসে মাস, ইয়াসে মাস চিকন হওয়া, ইয়াসে মাস চিকন হওয়া, ইয়াসে মাস, ইয়াসে মাস চিকন হওয়া, ইয়াসে মাস চিকন হওয়া, ইয়াসে মাস চিকন হওয়া, ইয়াসে মাস চিকন হওয়া, ইয়াসে মাস চিকন হওয়া। ফুতরি মাস, ফুতরি মাস হচ্ছে মোটা হওয়া, ফুতরি মাস মোটা হওয়া, ফুতরি মাস মোটা হওয়া, ফুতরি মাস মোটা হওয়া, ফুতরি মাস মোটা হওয়া। ইয়াসে মাস, ইয়াসে মাস হচ্ছে চিকন হওয়া, ইয়াসে মাস চিকন হওয়া, ইয়াসে মাস চিকন হওয়া, ইয়াসে মাস চিকন হওয়া, ইয়াসে মাস চিকন হওয়া। ফুতরি, ফুতরি মাস, ফুতরি মাস মোটা হওয়া, ফুতরি মাস মোটা হওয়া, ফুতরি মাস মোটা হওয়া, ফুতরি মাস মোটা হওয়া, ফুতরি মাস মোটা হওয়া। রিকন সীমাস, রিকন সীমাস তালাক দেওয়া, রিকন সীমাস তালাক দেওয়া, রিকন সীমাস তালাক দেওয়া, রিকন সীমাস তালাক দেওয়া, রিকন সীমাস তালাক দেওয়া। ক্যানকা সীমাস হচ্ছে ঝগড়া করা, ক্যানকা সীমাস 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 ঝগড়া করা। ইয়াসে মাস, ইয়াসে মাস হচ্ছে চিকন, চিকন, চিকন হওয়া, ইয়াসে মাস, ইয়াসে মাস চিকন হওয়া, ইয়াসে মাস চিকন হওয়া, ইয়াসে মাস চিকন হওয়া, ইয়াসে মাস চিকন হওয়া। ফুতরি মাস, ফুতরি মাস হচ্ছে মোটা হওয়া, ফুতরি মাস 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 মোটা হওয়া। রিকন সীমাস ঝগড়া করা, আরে রিকন সীমাস তালাক দেওয়া, রিকন সীমাস, রিকন সীমাস তালাক দেওয়া, রিকন সীমাস তালাক দেওয়া, রিকন সীমাস তালাক দেওয়া, রিকন সীমাস তালাক দেওয়া। আসসালামু আলাইকুম। 10 জন জয়েন করছেন, যারা যারা জয়েন করতেছেন সবাই একটা করে কমেন্টস করেন। আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টস পড়ার জন্যই আমি অপেক্ষা করতেছি। আপনারা যারা যারা এখনো স্ট্রিমটাকে লাইক করে নাই, লাইভটাকে লাইক করে দেন প্লিজ সবাই।
রিকন সীমাস, রিকন সীমাস মোটা হওয়া, রিকন সীমাস মোটা হওয়া, রিকন সীমাস মোটা হওয়া, রিকন সীমাস, আরে রিকন সীমাস হচ্ছে তালাক দেওয়া, রিকন সীমাস তালাক দেওয়া, রিকন সীমাস তালাক দেওয়া। ক্যানকা সীমাস ঝগড়া করা, ক্যানকা সীমাস ঝগড়া করা, ক্যানকা সীমাস ঝগড়া করা, ক্যানকা সীমাস ঝগড়া করা, ক্যানকা সীমাস ঝগড়া করা। আনসিন সীমাস, আনসিন সীমাস নিশ্চিত হওয়া, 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 আনসিন সীমাস নিশ্চিন্ত হওয়া, আনসিন আনসিন সীমাস, আনসিন সীমাস, আনসিন সীমাস নিশ্চিন্ত হওয়া, আনসিন আনসিন সীমাস নিশ্চিন্ত হওয়া। ইয়াসে মাস, ইয়াসে মাস, ইয়াসে মাস চিকন হওয়া, ইয়াসে মাস চিকন হওয়া, ইয়াসে মাস চিকন হওয়া। ফুতরি মাস, ফুতরি মাস মোটা হওয়া, ফুতরি মাস মোটা হওয়া, ফুতরি মাস মোটা হওয়া, ফুতরি মাস মোটা হওয়া। আসসালামু আলাইকুম মিনাসান, অনেকেই লাইভে জয়েন করতেছেন, এক একজন করে অনেকেই জয়েন করছেন। যারা যারা জয়েন করতেছেন সবাই একটা করে স্ট্রিমটাকে লাইক করে দেন। এখনো কিন্তু কেউই লাইক করলো না, অনেকেই জয়েন করছেন, সবাই একটা করে লাইক করে দেন। কাতাই শক্ত, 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 কাতাই শক্ত। জামা, জামা, ঝামেলা, জামানা, জামানা, ঝামেলা, জামানা, ঝামেলা, জামানা, ঝামেলা, জামানা, ঝামেলা। ফুকো, ফুকো গাছ সুনা, ফুকো গাছ সুনা জটিল, ফুকো গাছ, ফুকো, ফুকো যাচ্ছুনা, ফুকো যাচ্ছুনা, ফুকো যাচ্ছুনা ঝামেলা, ফুকো যাচ্ছুনা হচ্ছে জটিল, ফুকো যাচ্ছুনা জটিল। এই মিনাসান, যারা যারা অনেকেই জয়েন করছেন এই মুহূর্তে 7 মিনিটের মধ্যে প্রায় 50-60 জনের মতো জয়েন করে ফেলছেন। যারা যারা জয়েন করছেন সবাইকে তো অসংখ্য ধন্যবাদ। এই জন্য সবাই একটু স্ট্রিমটাকে লাইক করে দেবেন ভাই। অনেকেই আসে জয়েন করে কিন্তু স্ট্রিমটাকে লাইক করে না, আমি আসলে বুঝতেছি না কীরকম ভিডিও চাইলে <clears throat> আপনারা কন্টেন্ট পছন্দ করেন, আপনারা বলেন, আমি ইনশাল্লাহ ওইরকমভাবে ভিডিও আপলোড করার চেষ্টা করব। ফোকো যাচ্ছু না, ফোকো যাচ্ছু না জটিল, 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 ফোকো যাচ্ছু না জটিল। কাতাই, কাতাই হচ্ছে শক্তি, কাতাই শক্তি, কাতাই শক্ত, কাতাই শক্ত, কাতাই শক্ত। ইয়া ওয়ারাকাই, ইয়া ওয়ারাকাই, ইয়া ওয়ারাকাই নরম, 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 ইয়া ইয়া ওয়ারাকাই নরম, ইয়া ওয়ারাকাই নরম, ইয়া ওয়ারাকাই নরম, ইয়া ওয়ারাকাই নরম। কিতা নাই, কিতা নাই, কিতা নাই হচ্ছে ময়লা, কিতা নাই ময়লা, কিতা নাই ময়লা, কিতা নাই ময়লা, কিতা নাই ময়লা। আসসালামু আলাইকুম। জিশিন, জিশিন ভূমিকম্প, আরে জিশিন ভূমিকম্প, জিশিন ভূমিকম্প, জিশিন ভূমিকম্প, জিশিন ভূমিকম্প, জিশিন ভূমিকম্প, জিশিন ভূমিকম্প, জিশিন ভূমিকম্প। সুনামি, সুনামি হচ্ছে tsunami, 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 tsunami.
ফোকোজাসুনা, ফোকোজাসুনা জটিল, ফোকোজাসুনা জটিল, ফোকোজাসুনা জটিল, ফোকোজাসুনা জটিল, ফোকোজাসুনা জটিল, ফোকোজাসুনা জটিল। জামানা, জামানা হচ্ছে ঝামেলা, জামানা ঝামেলা, জামানা ঝামেলা। কাতাই, কাতাই হচ্ছে শক্ত, কাতাই শক্ত, কাতাই শক্ত, কাতাই শক্ত। ইয়াওয়ারাকাই, ইয়াওয়ারাকাই, ইয়াওয়ারাকাই নরম, ইয়াওয়ারাকাই নরম, ইয়াওয়ারাকাই নরম। ভাই আমি এতক্ষণ কাজ করছিলাম তাই রিপ্লাই দিতে পারিনি। ও আচ্ছা, আমি উজ্জ্বল ভাই, তারপরে পড়ালেখা কেমন চলতেছে আপনার? দিনকাল কেমন চলতেছে? খোঁজ খবর তো নাই। কাতাই শক্ত, কাতাই শক্ত, কাতাই শক্ত, কাতাই শক্ত। ইয়া ওয়া রাকাই, ইয়া ওয়া রাকাই নরম, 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 ইয়া ওয়া রাকাই নরম। কাতা নাই, কাতা নাই হচ্ছে ময়লা, কাতা নাই, কিতা নাই, আরে কিতা নাই, কিতা নাই ময়লা, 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 কিতা নাই ময়লা। উরে উরেশি, উরেশি, উরেশি হচ্ছে খুশি, উরেশি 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 খুশি। আমার পড়াশোনা মোটামুটি ভালোই চলছে। আমার পড়াটাই তো ভালো মতো চলতেছে না ভাই, আমি কয়দিন ধরে পড়ালেখা করতে পারতাছি না, কি করবো। এই মাসের মধ্যে 15 দিনে মনে হয় না 15 বারো বইলে বইছি। কিতা নাই, কিতা নাই ময়লা, কিতা নাই ময়লা, কিতা নাই ময়লা, কিতা নাই ময়লা, কিতা নাই ময়লা। ইয়া ওয়ারাকাই, ইয়া ওয়ারাকাই নরম, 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 ইয়া ওয়ারাকাই নরম। কাতাই শক্ত, কাতাই শক্ত। উরেশি, উরেশি খুশি, উরেশি খুশি, উরেশি খুশি, উরেশি খুশি, উরেশি খুশি, উরেশি খুশি, উরেশি খুশি। কানাশি, কানাশি হচ্ছে দুঃখ, কানাশি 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 দুঃখ। উরেশি, উরেশি খুশি, উরেশি খুশি, উরেশি খুশি, উরেশি খুশি, কানাশি, উরেশি খুশি, কানাশি, কানাশি দুঃখ, কানাশি দুঃখ। বাজুকাশি, বাজুকাশি, আরে হাজুকাশি, হাজুকাশি, হাজুকাশি লজ্জা বা লজ্জিত, হাজুকাশি লজ্জা বা লজ্জিত, হাজুকাশি লজ্জা বা লজ্জিত, হাজুকাশি, হাজুকাশি লজ্জা বা লজ্জিত, হাজুকাশি লজ্জা বা লজ্জিত।